সফলতা এমন এক চাবিকাঠি যে সফলতার আগে অবধি কেউ তোমার দিকে ফিরে তাকাবে না, আর যেদিন সফলতা অর্জন করবে সেই দিন তোমাকে ভালোবাসার জন্য মানুষ নিলামে উঠবে। তখন যে তোমার সাথে আগে কথা বলতো না সেও দেখবে কথা বলতে আসবে, এমনকি ছেড়ে যাওয়া মানুষগুলোও ফিরে আসতে চাইবে। আস্তে আস্তে সবার প্রিয় হয়ে উঠবে, সবার দুঃখের ভাগিদার হতে চাইবে, প্রতিটি কথার মূল্য দেবে, সম্মান দেবে, যেন উপচে পড়বে আরও সাত সতেরো কথা। কি এমনটাও হবে, মিলিয়ে নিও। আরও যদি সফলতা পাবে না, মাথায় বেকারত্ব পাড়া পাহাড় নিয়ে ঘুরে বেড়াবে পাহাড় পাড়ার মোড়ে কিংবা চায়ের দোকানে, সেদিন তোমাকে কেউ মনে রাখবে না, না কেউ মনে রাখবে না যে তুমি একসময় ভালো স্টুডেন্ট ছিলে, তুমিও একজন উচ্চশিক্ষিত। শেষমেশ তোমাকে পরিমাপ করা হবে তোমার কেরিয়ার নিয়ে, তোমার টাকা নিয়ে। পরিবার থেকে উঠতে বসতে কথা শুনতে হবে, গলা দিয়ে খাবার নামানোর আগে দুবার ভাবতে হবে, এমনকি বন্ধুদের তালিকা থেকেও তোমাকে বাদ হতে হবে। তোমার থেকেও অযোগ্য লোকেরাও তোমাকে অপমান করার সাহস দেখাবে। বিশ্বাস করো, আমার এমন এক জঘন্য সমাজে বাস করছি যে সমাজ তোমার যোগ্যতার চেয়ে, শিক্ষার চেয়ে টাকাকে বেশি মূল্য দেয়। একবার সফলতা অর্জন করে দেখো, পায়ের তলার মাটি শক্ত করে নিজের পায়ে দাঁড়াও, তখন বুঝবে সফলতা এমন একটা মজার জিনিস যে পুরো দুনিয়া কীভাবে বদলে যাচ্ছে সেটা তুমি নিজের চোখেই দেখতে পাবে। জীবনে সফলতা চাইলে দুটি জিনিস প্রয়োজন, জেদ আর আত্মবিশ্বাস। সাফল্য মাপার মানদণ্ড আপনি কি অর্জন করেছেন সেটা নয়, বরং আপনি পড়ে যাওয়ার পর কতবার ঘুরে দাঁড়িয়েছেন সেটা। পরাজয়ের ভয় পরাজয়ের চেয়ে মারাত্মক। সাফল্য হলো পঁচানব্বই পার্সেন্ট কঠোর পরিশ্রম, আট পার্সেন্ট অনুপ্রেরণা আর এক পার্সেন্ট ভাগ্যের যোগফল। পরাজিতরা যা যা পারে তার উপর গুরুত্ব দেয়, অন্যদিকে বিজয়ী জয়ী হতে গেলে কি কি করতে হবে সেটার উপর গুরুত্ব দেয়। একটা কথা মাথায় রাখবেন, জীবনে অনেক সুন্দর, আপনি যে জীবনটা বাঁচতে পারছেন সেটা অনেক সুন্দর। আপনাকে শুধু মাঝে মাঝে গজিয়ে ওঠা আগাছা মিটিয়ে ফেলতে হবে, অথবা কোনো একটা।